আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে শিক্ষাক্ষেত্রে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত যারা নতুন কারিকুলামে অধ্যয়ন করছে তারা। কারণ একটা কারিকুলামে আসা আবার হঠাৎ করে সেই কারিকুলাম বাতিল হয়ে যাওয়া শিক্ষার্থীদের উপরে একটা প্রেশার বা চাপ ফেলে থাকে। যাই হোক, এই প্রেশার থেকে রক্ষা পাওয়ার জন্য শিক্ষার্থী এবং অভিভাবক উভয়ের কি কি করণীয় সে বিষয়ে আমি বিশদভাবে আলোচনা করব এবং আমাদের যে পরবর্তী কারিকুলাম অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল থেকে কোন কারিকুলাম বাস্তবায়ন হবে, পাশাপাশি আমাদের এই বর্তমান কারিকুলামে যেই সকল শিক্ষার্থীরা অধ্যয়ন করছে তাদের ফাইনাল পরীক্ষাটি কেমন হবে, সব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যাই হোক, আমার হেডলাইনটি হচ্ছে দুই হাজার চব্বিশের নতুন কারিকুলামে অধ্যয়নকারীদের নিয়ে বছরের মাঝামাঝি সময়ে এসে শিক্ষার্থী এবং অভিভাবকদের করণীয়। এখানে আমি লিখেছি, বর্তমান সময়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। চৌষট্টি জেলার শিক্ষার্থীদের কথা বিবেচনায় আনলে ঢাকা সহ কিছু জেলা শহর ব্যতীত বাকি সকল শিক্ষার্থীরাই প্রদমে ক্ষতিগ্রস্ত। আমি ব্যক্তিগতভাবে কিছু জেলা পরিদর্শন করেছি, আর কিছু জেলার স্কুলে আমি গিয়েছি। তো আমার অভিজ্ঞতায় আমি যে সকল ফাইন্ডিংস পেয়েছি আমার মনে হয় আপনাদের সাথে এগুলো মিলে যাবে। প্রথমত এক নম্বর আমি পেয়েছি শিক্ষকদের সাথে কথা বলে যে তাদের এই কারিকুলাম অনেকেই বুঝতেছেন না। নাম্বার দুই যেটা পেয়েছি, শিক্ষার্থীরা পরীক্ষা না থাকার কারণে পড়াশোনায় কোনো আগ্রহ পাচ্ছে না। অর্থাৎ এটা কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এটা আসলেই সত্য, কারণ আমরা ব্যক্তিগতভাবে আমরা নিজেরাও দেখেছি যখন পরীক্ষা থাকতো না তখন কিন্তু আমরা পড়াশোনায় আগ্রহ পেতাম না এবং আমাদের পড়াশোনা থেকে টোটালি বলতে গেলে আমরা ছিটকে যেতাম। তারপর আবার যখন নতুন করে আমাদের ক্লাস শুরু হতো তখন আমরা কিন্তু কলম ধরতে গেলে দেখা যাচ্ছে যে আমি লিখতেই পারছি না, মনে হয় লেখা ভুলে যাচ্ছি, এমন কিন্তু হতো আমাদের সাথে। তো বর্তমান কারিকুলামে শিক্ষার্থীরা যে পরীক্ষা না থাকার কারণে অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষা না থাকার কারণে তারা কিন্তু পড়াশোনায় আগ্রহ পাচ্ছে না। মেধার পরিচয় দেওয়ার মতো শিক্ষার্থীরা কোনো মাধ্যম পাচ্ছে না, এটা কিন্তু খুব important. গণিতের যে সমস্যাগুলো আছে আমাদের পুরাতন কারিকুলাম এবং নতুন কারিকুলামের সাথে যদি আমরা কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে দেখতে পাবো যে আগের কারিকুলামে উদাহরণ দেওয়া থাকতো এবং উদাহরণের আলোকে আমাদের অঙ্কগুলো করতে হতো। কিন্তু বর্তমানে গণিতের বিশেষ করে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের গণিতের বইগুলো গল্প দিয়ে সাজানো, আর গল্প দিয়ে যে অঙ্ক শিখতে হয় এইটা তো আমার মতে যে আসলে গল্প দিয়ে অঙ্ক কেন শিখতে হবে? আমাদের আগের যে ম্যাথগুলো ছিল সেগুলো কি শিক্ষার্থীরা ভয় পেত? পেত না। যদি শিক্ষক ভালোভাবে সেগুলো শিক্ষার্থীদের বোঝাতে সক্ষম হয়, আমার মনে হয় না যে কোনো শিক্ষার্থীর বুঝতে অসুবিধা হতো। তো বর্তমানে আরো উল্টো হয়েছে, গল্প দিয়ে সাজানোর কারণে অঙ্কগুলো শিক্ষার্থীদের মাথার উপর দিয়ে যাচ্ছে, মানে তারা আসলে বুঝতে পারছে না যে আসলে কি বলছে, কি বুঝাচ্ছে বা বইতে কি লেখা হচ্ছে। অভিভাবকরা এই কারিকুলাম পড়িয়ে বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত।
এইটা আমি হচ্ছে ব্যক্তিগতভাবে বলবো, যারা মোটামুটি এস্টাবলিশড, অর্থাৎ বিশেষ করে টাকা পয়সা মানে ব্যয় করতে পারে, সেক্ষেত্রে তারা, আমি দেখছি অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি, আমি বলবো না যে আমাদের বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় যারা পড়াচ্ছে তারা গরিব আর যারা পড়াচ্ছে না তারা বড়, বিষয়টা কিন্তু এমনও না। যারা এই শিক্ষা বা এই বাস্তবায়নের সাথে জড়িত অনেকেই আছে তাদের বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ান এবং তারা জানেনও না যে এই কারিকুলামে আদৌ কি লেখা আছে। তো এই বিষয়টা অধিকাংশ গার্জিয়ানরাও এই বিষয় নিয়ে কিন্তু তারা সচেতন, সতর্ক। তারা দেশকে ভালোবাসেন, তাই দেশের শিক্ষাকে ভালোবাসেন। এই জন্য যেই শিক্ষা ব্যবস্থায় চাপিয়ে দেওয়া হয় তারা কিন্তু মেনে নেয়, কিন্তু এমন কিছু চাপিয়ে দেওয়া যাবে না যেটা নিয়ে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে গার্জিয়ানরা বা অভিভাবকরা শঙ্কিত থাকবেন। তো অভিভাবকরা কিন্তু এটা নিয়ে খুবই শঙ্কিত। শিক্ষার্থীদের পড়াশোনার চেয়ে মোবাইল ফোনের প্রতি অতি মাত্রায় হচ্ছে তাদের আগ্রহ বেড়ে যাচ্ছে। আর এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। আমাদের বুঝতে হবে বয়স বিবেচনায় শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন দিতে হবে। এখন যদি আমরা ক্লাস সিক্স, seven, eight, nine শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন দেই, তারা কিন্তু এটার পজিটিভ ইউজ করার থেকে নেগেটিভ ইউজটাই বেশি করবে। কারণ আমাদের দেশে ফোন ব্যবহারের ক্ষেত্রে কিছু সাইট আছে, যেই সাইটগুলো কিন্তু অফ না। যদি ওই সাইটগুলো বন্ধ করে দেওয়া যেত, যদি ইনস্টাগ্রাম বন্ধ করে দেওয়া যেত, যদি ফেসবুক বন্ধ করে দেওয়া যেত, অর্থাৎ যেই সকল সোশ্যাল মিডিয়াগুলো বাচ্চাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে এগুলো যদি বন্ধ করে দেওয়া যেত, তাহলে মোবাইল ফোন ক্ষতির কারণ হয়ে দাঁড়াতো না। কিন্তু বর্তমানে আমাদের মোবাইল ফোনগুলো তো পজিটিভ ইউজ হচ্ছে না। এই বিষয়টাও যারা শিক্ষক মহলে আছেন বা যারা হচ্ছে এই কারিকুলাম নিয়ে কাজ করছেন তাদের দেখা উচিত। পাশাপাশি যারা গ্রাম বাংলায় বসবাস করছে, গ্রামে তো এখন ভালো করে নেটই পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এটাও তো দেখা উচিত। পাশাপাশি এই যে বন্যা হচ্ছে বাংলাদেশে, যেই অঞ্চলগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হতে পারে অথবা বাংলাদেশে যে কোনো সময় যে কোনো একটা দুর্যোগ হতে পারে বা ঘূর্ণিঝড়, সাইক্লোন যে কোনো সময় হতে পারে, তো এই বিবেচনায় আমাদের রাখতে হবে যে যখন সাইক্লোন ঘূর্ণিঝড় হবে তখন কি বাচ্চারা পড়াশোনা বাদ দিয়ে বাসায় বসে থাকবে? না, তাদের তো পড়াশোনা করতে হবে। তো আমি এমন কেন কারিকুলাম করছি যেই কারিকুলামে ফোন ছাড়া, মোবাইল ফোন ছাড়া আমার শিক্ষার্থীরা অধ্যয়ন করতে পারবে না? তাহলে এই কারিকুলাম কেন আমি এই দেশে খাটাচ্ছি? আমার দেশ সাইক্লোন কবলিত, ঘূর্ণিঝড় কবলিত, বন্যা কবলিত, তো এই দেশে যে কোনো সময়, কারণ আমি বঙ্গোপসাগরের উপকূলবর্তী আমাদের একটা দেশ, তো যে কোনো সময় ঘূর্ণিঝড়, সাইক্লোন, জলোচ্ছ্বাস হতে পারে। তো এই বিবেচনায়ও আমাদের কারিকুলাম বাস্তবায়ন করা উচিত যে আমার দেশ যদি ক্ষতির শিকার হয় ওই মোমেন্টে আমাদের শিক্ষার্থীরা কোন ধরনের সাপোর্ট পাবে। নতুন কারিকুলামে বাচ্চাদের নৈতিক এবং মানবিক মূল্যবোধের উপরে আদৌ গুরুত্ব হচ্ছে না। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষার্থীরা কিন্তু যে শিক্ষকদের যে সম্মান, এটা কিন্তু আস্তে আস্তে আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকে কিন্তু চলে যাচ্ছে। তারা কিন্তু শিক্ষকরা এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এখন একটা সাপে নেউলের সম্পর্ক তৈরি হচ্ছে। এটা কেন হবে? আমরা এমন কারিকুলাম বাস্তবায়ন কেন করব যেই কারিকুলাম শিখে আমাদের শিক্ষার্থীরা তাদের নৈতিক এবং মানবিক মূল্যবোধ জাগ্রত হবে না? যাই হোক, এটাই গুরুত্ব হচ্ছে না। পূর্বের শ্রেণীর সাথে পরবর্তী শ্রেণীর পড়াশোনার কোনো মিল নেই। আগে সৃজনশীল পড়তো, এখন নতুন কারিকুলাম। আমি এখানে কি বোঝাচ্ছি? এই লাইনটা দ্বারা আমি বোঝাতে চেয়েছি যেই সকল শিক্ষার্থীরা ক্লাস eight সৃজনশীল পড়ে এসেছে, হঠাৎ করে তারা কি ক্লাস nine এসে এই যে কারিকুলাম এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট হতে পারছে না। তো এর কারণে দেখা যাচ্ছে তারা কিন্তু এটার সাথে কোপ আপ করতে পারছে না।
এই বিষয়গুলো আমি স্বয়ং পরিদর্শন করেছি এবং আমার অভিজ্ঞতার যে ফাইন্ডিংসগুলো এগুলো আমি পেয়েছি। যদি আপনারা ভিন্ন মত থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এখন এই সমস্যা থেকে সমাধানের উপায় কি, আমাদের অভিভাবক এবং শিক্ষার্থীদের করণীয় কি, সেটা আপনাদের অবশ্যই একটু শুনতে হবে। আগামী বছর কারিকুলামের যে পরিবর্তনটা আসবে, দুটো প্রস্তাবনা, সেটা হচ্ছে এক, নতুন কারিকুলামের প্রয়োজনীয় অধ্যায় এবং পুরাতন কারিকুলামের প্রয়োজনীয় অধ্যায়, দুটোর সংমিশ্রণে একটা আর একটা কারিকুলাম হতে পারে, অথবা পূর্বের সৃজনশীল পদ্ধতি। এই এই দুটার বাইরে কিন্তু নতুন কোনো আবার যে নতুন একটা বই আসবে, নতুন করে আবার সবকিছু বাস্তবায়ন করবে, সেটা তো আমরা অলরেডি দেখেছি, অলরেডি তো একটা ফাইন্ডিংস পেয়েছি। সো আমার মনে হয় কি যে এই জায়গা থেকে আমি বলবো যে এই দুটো যে পদ্ধতি, এই দুটোর যে কোনো একটা পদ্ধতি আমাদের শিক্ষা কারিকুলাম গ্রহণ করবে এবং পরীক্ষা পদ্ধতিটা আপনারা আগের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষা পদ্ধতিটা পেয়ে যাচ্ছেন। তাহলে সেক্ষেত্রে যেহেতু এই বাস্তবায়নটা হচ্ছে, তাহলে আমাদের করণীয় কি, অভিভাবকরা কি করবেন, শিক্ষার্থীরা তোমাদের কি করা উচিত, এই বিষয়গুলো সবাইকে করতে হবে। এক, সকল অভিভাবক ও শিক্ষার্থীদের পুরাতন এবং নতুন কারিকুলামের যেই অধ্যায়গুলোর মিল আছে তা দুটো বই থেকেই পড়তে ও পড়াতে হবে। অর্থাৎ অভিভাবকদের উচিত আপনারা পুরাতন এবং নতুন কারিকুলামের দুইটা বই মিক্স করে পড়াবেন। নাম্বার দুই, গণিত, ইংরেজি গ্রামার, বাংলা গ্রামার এবং বিজ্ঞান, এই বিষয়গুলোর বেসিক কমপ্লিট করতেই হবে। অর্থাৎ এই বিষয়গুলো আপনারা আগের যে কারিকুলামের বই ছিল এবং বর্তমান কারিকুলামের বই, এই দুটো মিক্স করে পড়াবেন এই দুইটা। নাম্বার তিন, গ্রাম এবং শহরের শিক্ষার্থীদের সবার উচিত পুরাতন এবং নতুন বই দুটোই সংগ্রহ করে অধ্যায়ের নাম মিলিয়ে পড়া। এখন এক্ষেত্রে শিক্ষকগণ সহায়তা করতে পারে, নতুবা যদি কেউ মনে করেন যে না সহায়তায় সমস্যা হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে teachingroom নামে। আমরা যদিও অতটা কোয়ালিটিমূলক ভিডিও এডিট করে করতে পারি না, কিন্তু তারপরও আমরা চেষ্টা করব এই যেভাবে আপনাদেরকে বর্তমানে আমি সাপোর্ট দিচ্ছি এইভাবে, অথবা আমাদের হোয়াইট বোর্ডে ভিডিও করে আপনাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের অধ্যায় সহ বিস্তারিত আলোচনা করার জন্য। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল বা ইউটিউব চালান, তারা teachingroom যে চ্যানেল আছে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা ওইখানে কমেন্টে জানালেই হবে যে আমরা এই অধ্যায়ের সাহায্য চাই, এই নতুন বই থেকে বা পুরাতন বই থেকে আমরা সাহায্য করব। নাম্বার চার, সর্বশেষ প্রশ্নের ধরন ও মান বন্টন কেমন হবে এ নিয়ে আমি ধারণামূলক ভিডিও শেয়ার করব। তবে মাথায় রাখতে হবে পরীক্ষা পদ্ধতি কিন্তু আগের মতো হওয়া, অর্থাৎ আগে সৃজনশীলের মতো না, অর্থাৎ আগে যেভাবে একশো মার্কের পরীক্ষা হতো সেম হওয়ার সম্ভাবনা নাইনটি nine পার্সেন্ট। ঠিক আছে? সো এই ছিল মূলত আপনাদের জন্য আজকে আমার আলোচনা। আপনারা যদি উপকৃত হন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আশা করি আপনাদেরকে আমি একটা গবেষণামূলক একটা পরীক্ষালব্ধ একটা ভিডিও আমি শেয়ার করতে পেরেছি। আপনারা উপকৃত হলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমাদের teachingroom চ্যানেলটি অর্থাৎ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।